তো বন্ধুরা সকাল সকাল চলে আসছি বিলের এদিকে। রাত্রিবেলায় এত বৃষ্টি হয়েছে আর সকাল থেকে বৃষ্টি, এখন এখন কিন্তু সকাল আটটা বাজে। তো এইমাত্র একটু আকাশটা পরিষ্কার হয়েছে, তো ভাবলাম গিয়ে দেখে আসি বিলের জল কতটা আসছে, কারণ কবে আবার যে হারে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে বন্যা চলে আসবে। এই যে ভাঙা পাড়ে আমাদের ওইখানে যদি বড় বড় ওই সেগুলো না দিত, কি বলে ওগুলাকে, ড্রেন বলে না কি বলে, ওগুলো যদি না দিত তাহলে হয়তো রাস্তা পর্যন্ত জল উঠে যেত। দেখো আর একটু হলেই রাস্তা ডুবে যাবে। তো সেজন্য ঘুম থেকে উঠেই মনে হয় দেখি গিয়ে জল কতটা আসছে, এখন কতটা জল বাড়ছে। তো সেজন্য কিন্তু সবাই ঘুম থেকে উঠে আর বিলের এদিকে চলে আসে জল দেখতে যে কতটা জল বাড়ছে। রাস্তা ডুবে গেলে বাড়িও বাড়ির ভিতর জল ঢুকে পড়বে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল আটটা। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগে আমাদের ভিডিও। মানে বৃষ্টি বৃষ্টিতে উঠান ঝাড়ু দেওয়া হয়নি, উঠান ঝাড়ু দেয়নি, তারপরে ছাগলের ঘর এগুলো পরিষ্কার করিনি। বৃষ্টি পড়া এই যে আবার শুরু হয়ে গেল। ভাবছি যে ছাগলটাকে বের করে রাখি, তো হিয়ে বাবা এদিকে চলে আসলো বা হাঁটতে হাঁটতে। ছাতা নিয়ে আসিনি, চলো বাড়ি যাই, মোবাইলের মধ্যে জল পড়বে। এই যে দেখো বিলে জল একদম ভর্তি হয়ে গেছে, বিল এপার ওপার ভর্তি হয়ে গেছে। আমাদের দুই দিন ধরে জাল বসাচ্ছে কিন্তু সেরকম মাছ পড়ে না, এই দুই একটা করে মাছ পড়ে। তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি।
এদিকে জল বের হয়ে যাচ্ছে। বাবা, এই পর্যন্ত জল আসছে, আমি তো দেখিই নেই এতক্ষণ। দেখো এই বাঁশঝাড়ে ঢুকে লাকড়ি কাটি, দেখো বাঁশঝাড়ের ভিতরে জল চলে আসছে। টিউশনে যাস নাই এখনো? আটটা দশ মিনিট। হুম,
শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরা সবাই ভালো আছি।
এখন কোথায় যাবি?
এখন টিউশনে যাবো।
ছাতা নিয়ে যাস। তো ঘুম থেকে উঠতে এমনিতেই আজকে একটু দেরি হয়েছে, আরও বিলের ওইদিকে ঘুরতে ঘুরতে অনেকটাই বেলা হয়ে গেল। তো চলো এবার তাড়াতাড়ি কাজগুলো আমি সেরে নেই। এখনও কিচ্ছু সেরকম কাজ করা হয়নি, শুধু বাসনগুলোই মেজে রেখেছিলাম, এখনও উঠান ঝাড়ু দেইনি। এই যে ছাগলটাকে এখন বের করছি, কারণ একটু আকাশটায় মেঘলা ছিল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তো সেজন্য এতক্ষণ ছাগলকেও বাইর করা হয়নি। তো ছাগলটাকে এইখানেই আমি বেঁধে রাখবো এখন এই ফাঁকা ঘরটাতে, কারণ আবার বৃষ্টি আসতে পারবে, বৃষ্টি আসতে পারে, তো সেজন্য বাইরে আর বের করলাম না। বারবার এই যে ছাগলকে নিয়ে টানাটানি করতে ইচ্ছে করে না, যতবার ছাগলের দড়ি ধরি ততবার সাবান দিয়ে হাত ধুতে হয়, তো সেজন্য ভালো লাগে না। বড় মেয়ে এদিকে টিউশন যাওয়ার জন্য সাইকেল বের করে রেখেছে, ওর বান্ধবীরা এখনও আসেনি বলে ও এখানে অপেক্ষা করছে। তো এবার আমি এই যে ছাগলের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এইখানে দেখো এই যে বড় মেয়ে কালকে মনে হয় ধুনো দিয়েছে এই ঘরেই। আসলে ছাগলটাকে এত মশা ধরে না, তো মশা মারা ধূপকাঠি নেই ঘরে, বাড়ন্ত হয়ে গেছে, তো সেজন্য এখানে ধুনা লাগিয়ে দিয়েছে মনে হয় নারকেলের শোভা দিয়ে। তো এদিকে ঘরটা পরিষ্কার করে নিলাম। মা আর মা এদিকে যে জাল থেকে মাছ বের করছে। কয়েকদিন ধরে বাবা জাল বসায়, কিন্তু সেরকম মাছ পড়ে না, অল্প অল্প মাছ পড়ে, তো সেজন্য আর তোমাদের সাথে শেয়ার করাও হয় না। তো দেখো এখন আমি এই যে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠানে অনেকগুলো জল জমে আছে, আর এই জলগুলো যদি বের করে না দিই সারাটা দিন থাকবে এইখানে। আকাশটা মেঘলা আছে, তবু জলটা মেরে দেই, খারাপ লাগছে দেখতে, খারাপ লাগছে আর অসুবিধাও হচ্ছে। উঠান দিয়ে যাওয়া আসা করতে খুবই অসুবিধা হয় জলের জন্য, যেদিকে সেদিকে যাওয়া যায় না। আর এভাবে সারাক্ষণ জল জমে থাকলে কিন্তু উঠানটাও পিছলা হয়ে যায় বেশি, তো খুব সাবধানে হাঁটাচলা করতে হয় এমনিতেও।
এই মাঝখান দিয়ে তো হাঁটাই যায় না, ভয়ে হাঁটি না আর কি, যদি খুব শুকিয়ে যায় তখন হাঁটি। তো দেখো উঠান ঝাড় দেওয়া আমার কেবল হয়ে গেল, এদিকে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তো বাসন তো আগেই মাজা হয়ে গেছে। তো এবার আমি চলে আসলাম এদিকে রান্নাঘরে। এখানে একটা কাজ করব আমি, কয়েকদিন ধরেই ভাবছি এই কাজটা করতে, কিন্তু আর হয়ে উঠছে না। তো এই যে বর্ষাকাল, মাঝে মাঝে কারেন্ট থাকে না, তো আমার রান্না বান্না করতে খুবই অসুবিধা হয়। এদিকে কারেন্ট থাকে না, আর এদিকে আকাশ মেঘলা করে, বৃষ্টি আসে, একদম অন্ধকার লাগে ঘরটা। তো সেজন্য ভাবছিলাম এখানে আমি জানলা কেটে দেব। তো চলো কিভাবে জানলাটা কাটবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এই যে পুরানা চাটিটা, অনেক বছর কিন্তু হয়ে গেছে এই চাটিটা, এটা একটা খড়ের চাটি। তো খড়ের চাটিটার উপরে আমি গোবর দিয়ে লেপেছিলাম, আগের ভিডিওতে শেয়ারও করেছিলাম। তো গোবর দিয়ে লেপার পরে আবার কিন্তু মাটি দিয়ে লেপে দিয়েছিলাম, তো সেজন্যই কিন্তু চাটিটা একদম সাদা ধপধপে হয়েছে। আর খড়ের চাটি কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসই দেয়। কিন্তু দেখো এই যে চাটিটার মধ্যে সেরকম বান নেই, তো সেজন্য হাত দিয়ে ঠাসা দিয়ে আমি এভাবে কাটছি, তবু কীরকম আর কি নড়ছিল চাটিটা। তা হিয়ার বাবা বলছিল যে চাটিটার মধ্যে তো বান নেই, আবার কাটছো, তো বানটা দেওয়ারই আর কি হ্যাসকারি। এই বাঁশের খুঁড়িটাতে করে ভালো করে কয়েকটা বান দিতে হবে। তো হিয়ার বাবা বলছে পরে দিয়ে দেবে, ওই পরে দিয়ে দিব দিয়ে দিব, এভাবে কিন্তু হ্যাসকারি হয়ে যায় আর দেওয়াই হয় না। তো আমি বলছি যেদিন পড়ে যাবে পুরো চাটিটা সেদিন দিয়ে দিলেই ভালো হবে, তাই না বলো? একদম ভেঙে চুরে যেদিন শেষ হয়ে যাবে আর কি। তো দেখো একটু করে ফাঁকা রাখছি আর এভাবে কেটে দিচ্ছি, পুরোটা একদম কেটে দেওয়া যাবে না, এদিকে আবার নাহলে বিড়াল কুকুর ঢুকে পড়বে, তো সেজন্য একটু পর পর আমি এভাবে কেটে দিচ্ছি। আগেরকার মানুষ দেখতাম আমি এভাবেই জানলা কাটতো, থাকার ঘরেও এভাবে জানলা কাটতো। আমাদের ঘরেই ছিল এরকম খড়ের চাটি ছিল, আর খড়ের চাটির জানলা এভাবে কাটতো। তারপরে বাঁশের একটা ইসে বানাতো ঢাকনা রাখার জন্য, বাইরের দিকে দিত। আমাদের ঘরে ছিল, এখন আর কারো বাড়িতে এরকম জানলা নেই। তো এভাবে এই যে জানলা কেটে দিলাম। তো এবার এগুলা একটু মাটি দিয়ে মুছে দেব, তাহলে ভালো লাগবে দেখতে। যেগুলা কাটলাম যে এখন কীরকম লাগছে। তো মাটি দিয়ে মোছার পরে যে এভাবে মাটি দিয়ে মুছে দেব।
এই তিনটা আগেরে কাটা ছিল, তো এখন অন্ধকার লাগছে, তো সেজন্য ভাবলাম যে আর কয়েকটা কেটে দিই, তাহলে জানলার মতো একদম ভিতর থেকে পরিষ্কার দেখা যাবে। তো আমাদের এই যে রান্নাঘরের জানলা কাটলাম আমি এইভাবে। এই দেখো উপরেও কেটে দিয়েছিল এগুলা, যাতে দেখা যায়, তো সেজন্য উপরে কেটে দেয়নি, এগুলো নিচে ছিল, মানে চাটিটা উল্টে দিয়েছে তো, আগে ওই দিকটা নিচের দিকে ছিল, তো চাটিটা যখন নষ্ট হয়ে গেছে তখন নিচটা উপর দিকে দিয়েছে, মানে এগুলোর বাতা টাতা খুলে গেছে, আর নিচটা উপর দিকে দিয়েছে আর উপরটা নিচ দিকে দিয়েছিল। তো চলো তাড়াতাড়ি এখন এগুলো মাটি দিয়ে মুছে দিই। দেখো এখন কারেন্ট না থাকলেও কিন্তু পরিষ্কার উনুনটা দেখা যাচ্ছে। এই যে এখন লাইটটা জ্বালিয়ে দিলাম, এখন পুরো ঘরটাই দেখা যায়। আর কারেন্ট না থাকলে কারেন্ট না থাকলেও কিন্তু এখন দেখা যায়। এই যে সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি একটু পর পর আসছে, একটুখানির জন্য বৃষ্টি ছিল না, তো দেখো আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। তো এই যে এভাবে মাটিগুলো দিয়ে আমি সাইডগুলো করে লেপে দিচ্ছি। কাটার পর খড়গুলো বের হয়েছিল, তো দেখতে খারাপ লাগছিল। এবার আমি মাটি দিয়ে এভাবে লেপে দিচ্ছি, তাহলে আগের মতো হয়ে যাবে আবার। তো এইদিকে আবার উনুনটাও আমার একটু ভেঙে গেছে, তো ওই জায়গাটুকু লেপে দিয়ে এবার রান্নাঘরটাও আমি লেপে নিচ্ছি। তো বৃষ্টি বৃষ্টির সমস্ত কাজবাজ শেষ হয়ে গেছে, এখন রান্না বান্না বাকি আছে। তো স্নান করে নিলাম, রান্নাঘর বাইরের কাজগুলো সেরে নিলাম, এবার রান্না বান্না বাকি আছে। রান্নাঘরটা লেপার পর এই ঘরটাও মুছে নিলাম, বিছানার তল সমস্ত কিছু আর কি পুরো ঘরটা মুছে নিলাম, ওই দিকটা বাদ দিয়ে, ওইদিকে ধান আছে। তো এবার কড়াইটা নোংরা হয়েছিল, কালো হয়ে গেছিলো, পুড়ে গেছিলো কড়াইটা, কড়াইটাও মেজে নিলাম। তো এবার স্নান করলাম। তো চলো এখন রান্না বান্না করব। আর এই যে ইয়া ঘুমিয়ে পড়েছে, মেজমার মনে হয় ওই ঘরে ঘুমিয়েছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল ঝিরঝির করে। শুধু এই যে বারান্দার মধ্যে আসলাম, এদিকে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আবার। আর ঘরটা লেপার পর কীরকম হয়েছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
হ্যাঁ
রান্নাঘরের জানলা কেটেছি আমি, দেখ দেখিস নাই এখনো?
দেখছুন এলা দেখলুম।
হুম হ্যাঁ, এই যে রান্নাঘরের জানলা কাটা হয়েছে, ওইটুক জায়গা মুছে দিলাম। পুরোটা লেপতে চেয়েছিলাম, তো বর্ষাকাল তো সেজন্য পুরোটা লেপলে যদি খারাপ হয়, উড়ি পোকা ধরে যদি, তো সেজন্য পুরোটা লেপলাম না। ওই দিকটা শুকনো আছে, থাক শুকনোই থাক। তো ওইটুক জায়গা শুধু লেপে দিলাম। দেখো কি সুন্দর লাগছে। চলো ভিতরটা দেখাই। পুরো বারান্দাটা লেপে নিয়েছি, কি সুন্দর লাগছে এখন। ওইদিকে লেপার পর আবার লাকড়িগুলো ওইদিকে রাখা হয়েছে। তো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, দেখতে কিরকম লাগছে আর কি। জানলাটা কাটা কেটে দেওয়ার পর এখন এই যে ঘরের ভিতরে আলো পড়েছে, রান্না করতে আমার সুবিধা হবে। আর রান্না বান্না যখন তোমাদের সাথে শেয়ার করব তখন হয়তো পরিষ্কার দেখা যাবে। তো রান্না করি দেখি কীরকম লাগে, মানে কীরকম আলো আসে। বিশেষ করে যখন মানে সবজি রান্না করা দেখাই তখন অন্ধকার অন্ধকার লাগে তো, আর লাইটের আলো থাকলেও লাইটটা আমাদের একদম ওইদিকে, তো সেজন্য ভালো করে পৌঁছায় না আলোটা। এক্সট্রাভাবে ওইখানে যদি একটা লাইট লাগানো হতো তাহলে পরিষ্কার কিন্তু দেখা যেত। তো যেহেতু মানে এতগুলো পয়েন্ট দেওয়া সম্ভব না, কারেন্টের বিল এমনিতেই অনেক আসে, তো সেজন্য একটা লাইট দিয়েই আমরা সব কাজ শেষ করে মানে সারি। ওই লাইটটা দিয়ে আমাদের রান্নাঘরের কাজ হয়। এদিকে আমাদের উঠানের মধ্যে এক্সট্রা কোনো লাইট লাগানো হয়নি, কলেপার মধ্যে এক্সট্রা কোনো লাইট লাগানো হয়নি, এই একটা লাইট দিয়েই তিন জায়গায় আলো আলো আসে আর কি। মানে কায়দা মতো ওইখানে লাইটটা সেটিং করে নিয়েছি। তো ওই কারণেই আর কি আমি যখন রান্না করি ওইখানে ভালো আলো পৌঁছায় না, তো সেজন্যই আর কি এই জানলাটা এখন খুলে দিলাম। জানলা তো না, কি বলে এগুলাকে কি জানি, তো আমি এটাকে জানলাই বলছি আর কি, যেহেতু জানলার মতো কাজ করবে, আলো আলো ভিতরে যাবে, তো সেজন্য। তো আশা করি এখন রান্নাগুলো শেয়ার করতে আমার সুবিধা হবে, কারেন্ট না থাকলেও দেখা যাবে। কারেন্ট না থাকলে বেশি ভালো দেখা যাবে না, কিন্তু একটু তো দেখা যাবে। আগে তো একদম দেখা যেত না, অন্ধকার অন্ধকার লাগতো। লাইটের আলো ব্যবহার করে, তখন মোবাইলের আলো ব্যবহার করে রান্না করতে হতো।
তো এই যে কেমন লাগছে এখন তোমাদেরকে অবশ্যই জানিও। তো চলো তাড়াতাড়ি এখন রান্না শুরু করে দেই, সাথে থেকো। হ্যাঁ কয়টা বাজে দেখো, ওইখানে স্নান করবে ও এখন বৃষ্টির মধ্যে। ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর ও বলছে বৃষ্টির মধ্যে আজকে স্নান করবে। আজকে কি প্রথম স্নান করবি বৃষ্টির মধ্যে এবছর? কয়টা বাজে জিজ্ঞাসা করলি? এখন বাজে একটা। হুম, কটার সময় টিউশন? বৃষ্টির জল ওইখানে মাথায় পড়ে? কে কে এইভাবে এই যে স্নান করো বৃষ্টিতে, একদম কি ঘরের সিঁড়ির মধ্যে বসে স্নান করো কে কে বৃষ্টিতে অবশ্যই জানিও। আমরা ছোটবেলায় স্নান করতাম এই যে ধারের মধ্যে যে জলগুলো পড়ে না, সিঁড়িতে আসন পেতে বসে স্নান করতেছে। তো এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখানে শুকনা লঙ্কা ভেজে নিচ্ছি লাল লাল করে, একটু বানাবো আমি শুকনা মাছের চাটনি। হিয়ার বাবা শুকটি মাছ নিয়ে আসে, ও ভাজা খেতে ভালোবাসে না, ও শুধু বলে যে চাটনি বানিও। তো আমি আবার চাটনিটা পছন্দ করি না, আর বিশেষ করে শুকনো লঙ্কা খাওয়া তো একদম ক্ষতিকর, তো সেজন্য শুকনো লঙ্কা দিয়ে এভাবে চাটনি করা হয় না। তো চাটনির মধ্যে শুকনো লঙ্কা দিলেই নাকি ভালো হয়, মানে শুকটি মাছের চাটনিতে আর কি। তো শুকটি মাছ আর শুকনো লঙ্কা ভেজে রেখে দিলাম। রেখে দিয়ে আমি এখন বানাবো এখানে সোয়াবিনের তরকারি। তো প্রথমেতেই সোয়াবিনগুলো গরম জলের মধ্যে দিয়ে রেখেছিলাম একটুখানি, তো এরপর সোয়াবিনগুলো নরম হয়ে গেলে সোয়াবিনটা চেপে চেপে আমি তুলে রেখেছিলাম। এবার সোয়াবিনগুলো ভাজা করে নিলাম সুন্দর করে। তো এখানে পেঁয়াজ আর দু দুই একটা রসুন রোয়া ফোড়ন করে দিয়ে দিলাম সিদ্ধ আলুগুলো। সিদ্ধ আলু দেওয়ার পর এখানে হলুদ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তো এইখানে আছে জিরা বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা। তো আজকে কাঁচা লঙ্কা ঘরে ছিল না, বাড়ন্ত হয়ে গেছে, তো সেজন্য আজকে শুকনো লঙ্কাই ব্যবহার করা হচ্ছে। তো ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। আর প্রথমেতে আমি জল একবারে যতটা লাগবে ততটা দেই না, একটুখানি দিয়ে আগে নাড়াচাড়া করে নেই। ভালো করে পুরো তরকারিটা মিশিয়ে মানে মিশিয়ে নেওয়ার পর তারপরে আর একটু জল দিয়ে দেই পরিমাণ মতো। তো ভালো করে জলটা ফুটানোর পর এখন আমি এখানে সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটাই রেখে দিলাম হিয়ার জন্য, হিয়া তরকারির সোয়াবিন খেতে চায় না। তো সোয়াবিনগুলো দিয়ে কিছুক্ষণ পর আমি গরম মশলাটা দিয়ে দিলাম। তো আমার রান্না প্রায় হয়ে গেছে, একটু পরেই আমি নামিয়ে নেব। আর এইদিকে দেখো বড় মেয়ে নতুন জানলা দিয়ে ভিডিও শ্যুট করছে। তো আমি বলছি কীরকম আসছে, বলছে যে হ্যাঁ দেখা যাচ্ছে। তো তো ভালোই দেখা যাচ্ছে।
তো সোয়াবিন আলুর তরকারি আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর শুকটা শুকনো মাছের বাটাটা করে রেখেছি, এখন ওর চাটনিটা বানানো হয়নি। তো এখন আমি বানাবো চাটনি। তো কিভাবে বানাচ্ছি চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো তেল গরম হওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, আর একটুখানি দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ আর হলুদ। যে শুটকি মাছের চাটনি করব ওই শুটকি মাছের মধ্যে মনে হয় লবণ দেওয়াই থাকে, মনবলা মাছের শুটকি, তো সেজন্য কিন্তু লবণ একটুখানি শুধু পেঁয়াজের মধ্যেই দিয়েছি, শুকনো মাছের মধ্যে দেওয়া হয়নি। তো এভাবে একটুখানি পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম বাটা শুকনো মাছ, দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো প্রায় আমার শুকনো মাছের চাটনি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এই চাটনি আমার শাশুড়ি মা বানাতে খুব ভালো পারে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এদিকে খাওয়া দাওয়া চলছে। হিয়ের বাবা মাঠে গেছে আর লিচ চাক কাটার জন্য, মার খাওয়া হয়ে গেছে। আমি এখন ভাত রেডি করে নেব। হিয়ের বাবা অল্প মানে শুধু ভাত হয়েছে, তখনই একটা ডিম অমলেট করে খেয়ে ও চলে গেছে। সকালবেলা আসলে রান্না করা হয়নি, তো পান্তা ভাত ছিল, তো তিন মেয়েই পান্তা ভাত ভাগ করে খেয়েছে, আর রান্না করা হয়নি, একবারে রান্না করা হয়েছে এখন। আর আমারও খিদে পেয়ে গেছে, আমিও এখনও খাইনি সকালবেলা থেকে। তো চলো আমি ভাত রেডি করে নিয়েছি, এখন খাবো। এই যে একটা বড় লেবু নিয়েছি।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো খাওয়া দাওয়ার পর একটুখানি কাজ করছিলাম, তো এবার সন্ধ্যা প্রদীপ দিতে চলে আসলাম। তো কেমন লাগলো আজকে তোমাদের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য আমি ব্লগটাকে এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই আমাদের পাশে থেকো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে। টাটা।